অক্সাইড বেশি পরিমাণে দরকার।
ফরিদপুর সদর উপজেলার গজারিয়া ইউনিয়নের আলিয়াবাদ গ্রামে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠিত হল ডিকাল্ব বিরানব্বই সতেরো ভুট্টা বীজের মাঠ দিবস। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শাহাদুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ বিন ইয়ামিন এবং বায়ার ক্রপ সায়েন্সের কর্মকর্তারা। প্রায় একশো জন কৃষক ডিকাল্ব বিরানব্বই সতেরো ভুট্টা বীজের উচ্চ ফলন, ঝড় সহনশীলতা ও রোগ প্রতিরোধ ক্ষমতার প্রশংসা করেন। বায়ার ক্রপ সায়েন্স কৃষকদের উন্নত বীজ ও প্রযুক্তি সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেয়।
আপনাদের এরপর কি ধান হবে নাকি? আমন ধান। বিয়াল্লিশ জন আমাদের মহিলা পার্টিসিপেন্ট দেখলাম, মানে পুরুষ ছিলেন মনে হয় পঁয়ত্রিশ জন। আমাদের বোনেরাও আছেন বা মা বোনেরাও আছেন।
এটা মোটামুটি নর্মাল যদি আপনি করেন পঞ্চাশ থেকে ষাট মণ হবে বাহান্ন বিঘায়। ভালো আছেন আপনারা সবাই? আসলে বৃষ্টিতে আমাদের ভালো তেমন থাকতে দিতেছে না, সেহেতু ডিকাল্ব সম্পর্কে একটু বলতে হয়। বাজারে তো অনেক ভুট্টাই আছে, কিন্তু ডিকাল্ব।
যে ফরিদপুরে যে আমাদের প্রধান ফসল পাট এবং হচ্ছে পেঁয়াজ, এবং পাশাপাশি কিন্তু ভুট্টার এরিয়া কিন্তু দিন দিন কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের গত বছর যে লক্ষ্যমাত্রা ছিল তার চেয়েও কিন্তু এবার প্রায় অনেক বেশি জমিতে ভুট্টার আবাদ হয়েছে, প্রায় ছয় হাজার হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে। এবং যে জাতগুলি এখন প্রায় কিন্তু দেখা যাচ্ছে যে যার ফলন প্রায় হচ্ছে দশ টনের কাছাকাছি। এবং আজকে যে জাতটি এখানে প্রদর্শন করা হয়েছে বা যে কৃষক এখানে করেছেন ডিকাল্ব টু নাইন ওয়ান সেভেন নাকি বিরানব্বই ও নাইন টু ওয়ান সেভেন, এই জাতটি আপনারাও সামনে দেখতেছেন যে অত্যন্ত একটি চমৎকার জাত।